নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে সিবিআই ইতিমধ্যেই এনএসজি কমান্ডোদের নিয়ে গিয়ে সন্দেশখালিতে একবারে বলা যেতে পারে যে একটি বাংকার উদ্ধার করে এবং বাংকারের ভেতরে প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র এবং সেখানে বলা যেতে পারে যে কী নেই, ভারতীয় সেনাবাহিনীদের কাছে এমন অস্ত্রশস্ত্র যেগুলো প্রায় নেই বললেই চলে, সেগুলো সেই বাংকারের ভেতরে ছিল। অর্থাৎ একটা বলা যেতে পারে যুদ্ধক্ষেত্রে যা যা অস্ত্র লাগে তার চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র সেই সেই নেতার যে বাংকার বা সেই নেতার যে নির্ঝুম যে ঘর, সেই ঘরের এর মাটির তলায় আর বাংকারের মধ্যে ছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বাংকার থেকে সিবিআই আধিকারিকরা কী পেলেন, কী ধরনের অস্ত্র পেলেন, কী কী জিনিস পেলেন। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সন্দেশখালিতে শেখ শাহজাহানের গড়ে গিয়ে রুদ্ধশ্বাস তল্লাশি অভিযান চালিয়েছে সিবিআই এনএসজি কমান্ডোদের নিয়ে। তো দিনভর টানাপোড়েনের পর সন্দেশখালিতে তল্লাশি প্রসঙ্গে বিবৃতি জারি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কী কী উদ্ধার করা হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত তারা দিয়ে দিয়েছে। তো সেই তালিকা অনুযায়ী জানা যাচ্ছে যে বিদেশি যেরকম আগ্নেয়াস্ত্র সেখানে রয়েছে, তেমনি দেশি যে আগ্নেয়াস্ত্র বা দেশি যে পুলিশের রিভলভার সেগুলো সেখানে রয়েছে, দেশি কার্তুজ সেখানে রয়েছে, দেশি বোমা উদ্ধার হয়েছে বলে দাবি করেছে সিবিআই। তো পাঁচই জানুয়ারি সন্দেশখালির বেতাজ বাদশা শেখ শাহজাহানের খোঁজে তার ডেরায় হানা দেয় ইডি। সেখানে গিয়ে হামলার শিকার হন আধিকারিকরা এবং তাদের মারধর, গাড়ি ভাঙচুর সহ অস্ত্র ছিনতাইয়ের অভিযোগ ওঠে শাহজাহান অনুগামীদের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তো সন্দেশখালির দুটি জায়গায় তল্লাশি চালায় আই শুক্রবার সিবিআই। দশ সদস্যের সিবিআই দল সন্দেশখালির আগারহাটির মল্লিকপাড়ায় স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় আর সেখানে গিয়েই চক্ষু চড়ক গাছ হয়ে যায় সিবিআই আধিকারিকদের। তো সিবিআই আধিকারিকরা আগে থেকে একটা আন্দাজ করেছিলেন যে ওই ঘরের মধ্যে এমন কিছু গোপন কিছু রয়েছে যা খুবই ভয়ঙ্কর, তাই তারা সেভাবে এগিয়ে যায়নি। তারা এনএসজি যে কমান্ডো রয়েছে সেই এনএসজি কমান্ডোদেরকে ডেকে আনা হয়, কারণ যারা এই ব্যাপারে পোক্ত বা যাদের প্রশিক্ষণ রয়েছে। তো তারপর এনএসজি কমান্ডোরা গিয়ে সেই ঘরের মধ্যে ঢোকেন এবং সেখান থেকে যে যে জিনিস উদ্ধার করা হয়েছে তার লিস্ট দিয়ে দিয়েছে এ সিবিআই। জানা যাচ্ছে তিনটে বিদেশি বন্দুক, একটি দেশি বন্দুক, একটি কোল্ড অফিসিয়াল পুলিশ রিভলভার, একটি করে দেশি ও বিদেশি পিস্তল উদ্ধার হয়েছে। তো এই যে কোল্ড অফিসিয়াল রিভলভার, এটা কিন্তু একমাত্র পুলিশেরাই ব্যবহার করে, কোনো সন্ত্রাসবাদী বা কোনো রকম বলা যেতে পারে যে যারা দুষ্কৃতী তারা এটা ইউজ করেন না। এখানেই প্রশ্ন উঠছে তাহলে কোল্ড রিভলভার কী করে ওই ঘরের মধ্যে গিয়ে পৌঁছালো এবং কি করে একজন ব্যক্তিগত কাজে এই রিভলভার ইউজ করতে পারেন? তো সেই প্রশ্ন এখানে কিন্তু উঠে আসছে এবং দানা বাঁধছে রহস্য। এছাড়াও একশো কুড়ি রাউন্ড নয় এমএম বুলেট, পয়েন্ট পঁয়তাল্লিশ ক্যালিভারের পঞ্চাশটি কার্তুজ, নয় এমএম ক্যালিভারের কার্তুজ একশো কুড়িটি, পয়েন্ট তিনশো আশি কার্তুজ পঞ্চাশটি, পয়েন্ট বত্রিশ কার্তুজ আটটি বাজেয়াপ্ত করেছে সিবিআই। এছাড়াও শেখ শাহজাহানের বেশ কয়েকটি পরিচয়পত্র ওই বাড়ির মধ্যে থেকে পাওয়া গিয়েছে এবং বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে এবং যেগুলো বলা যেতে পারে খুবই ভয়ঙ্করভাবে ছিল। তো বন্ধুরা বুঝতে পেরেছেন? তো একেবারে সেখানে বলা যেতে পারে যে অস্ত্রের আঁতুর ঘর বানিয়ে ফেলা হয়েছিল। তো কী কারণে এখানে এত পরিমাণ অস্ত্র মজুত রাখা হয়েছিল, তো সে ব্যাপারে তদন্ত চালাচ্ছে এবারে সিবিআই। সঙ্গে থাকুন বন্ধুরা, এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।